আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এগুলি মাগুর মাছ, মাছগুলি লাইভ ছিল, কিন্তু লাইভ মাছ কাটা তো খুব টাফ, সেই জন্য মাছগুলিকে আমি পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। মরে যাওয়ার পর এখন নিচে নামিয়ে নিয়েছি, কেটে বেছে নিব। এটা দিয়ে আজকে একটা রেসিপি করবো ইনশাল্লাহ। আমি মাছগুলি ভালো করে কেটে বেছে নিয়েছি। ভিতরে অনেক হলুদ হলুদ চর্বি ছিল মাছগুলিতে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো। মাছের তেলে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি থাকে, তাই আমি মাছের তেল কখনো ফেলি না। বিসমিল্লাহ রহমানুর রাহিম। এখানে প্রায় চার পাঁচ টেবিল চামচ আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আধা চা চামচ গোটা জিরে দিয়েছি ফোড়নের জন্য। আমি সবসময় জিরাটা ফোড়নে দেই, এতে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর হয়। জিরা ভাজা সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেলে প্রায় এক কাপ পেঁয়াজ কুচি এবং তিন চারটা কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। কারণ মাছ তো সবগুলি রান্না করবো না, আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষাবো।
দুইটা মাছ নিয়ে নিয়েছি আমি। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। মশলাটা যেন পুড়ে না যায় আমি হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে অল্প আছে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম। মাছটা ভালো করে কষিয়ে আমি তুলে রাখবো। কষানোর জন্য দুই তিন মিনিট আমি একটু ঢেকে রাখছি। মাছটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি, নয়তো ভেঙে যেতে পারে। এক বাটি শিমের বিচি দিয়ে দিয়েছি। মাগুর মাছ, শিং মাছ, কই মাছ এগুলো শিমের বিচি দিয়ে খুবই টেস্টি হয়। একটু ঢেকে দুই এক মিনিট আমি একটু কষিয়ে নিয়েছি। হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম একটু ভালো করে কষানোর জন্য।
এবার কষানো মাছগুলো আমি অ্যাড করে দিলাম এবং বাটিটা ধুয়ে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। বেসিক্যালি এই শিমের বিচির এই তরকারিটা মাগুর মাছ দিয়ে খুবই টেস্টি হয়, কিন্তু এটা ভুনা ভুনা ভালো লাগে না, ঝোলই ভালো লাগে। আজকে আমি ঝোলই করব। আর একটু লবণ লাগবে, আমি অ্যাড করে দিলাম। আলহামদুলিল্লাহ শিমের বিচিটা ভালো করে বয়েল হয়ে গিয়েছে। আধা চা চামচ ভেজে রাখা জিরার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম এবং ধনিয়া পাতা কুচি, দুইটা চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। এত ঝোল দেখা যাচ্ছে, বাট পরে কিন্তু অনেকটা ঝোল টেনে নিবে, শিমের বিচির তরকারি তো আমি খুব একটা ঝোল কমাবো না। আলহামদুলিল্লাহ অলরেডি ডান আমার, আমি চুলা অফ করে দিয়েছি। আমি সার্ভ করে নিয়েছি। এভাবে শিমের বিচি দিয়ে মাগুর মাছ, মানে জ্যান্ত মাগুর মাছের ঝোল খুবই ভালো লাগে, আপনারা করে খেয়ে দেখবেন। শিং, মাগুর কিংবা কই। ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, হেফাজতে থাকেন। আমিন।